আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বর তার বউকে হলুদ দেওয়ার জন্য দলপল নিয়ে চলে আসছে কনের বাড়িতে। আর দলপল সেই তো ইচ্ছা মতো নাচানাচি শুরু করে দিছে। একদিক দিয়ে নাচানাচি, আরেক দিক দিয়ে বর আর বউর ছবি তোলা নিয়ে সবাই ব্যস্ত। এখন বর আর বউকে স্টেজে বসানো হয়েছে, দুইজন দুজনের গায়ে হলুদ দিবে এর জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, তো দেখতে থাকেন।
ইচ্ছা মতো নাচানাচি করে বর তার বউকে হলুদ দিয়ে এখন বাড়িতে চলে যেতেছে। অলরেডি অনেক রাত হয়ে গেছে। এদিক দিয়ে পরের বাড়ির লোকজন যাওয়ার পর ভাগ্নির হাতে মেহেদি পরিয়ে দেওয়া হচ্ছে। এখন রাত প্রায় বারোটার উপরে। একদিক দিয়ে বিয়ের দিন সকালবেলা বাচ্চারা মিলে নাচানাচি করছে, আরেক দিক দিয়ে মেহমানদের জন্য দুপুরে খাবার দাবারের আয়োজন করা হচ্ছে। তো চলুন আপনাদেরকে একটু দেখাই মেহমানদের জন্য দুপুরে খাবারের কি কি আয়োজন করা হয়েছে। প্রথমে রয়েছে মুরগির রোস্ট, চিংড়ি মাছ ভাজা, ডিম ভাজা, রুই মাছ ভাজা, সাথে আরও রয়েছে গরুর মাংসের ভুনা, সাথে আরও আছে সাদা পোলাও।
পাঁচশো টাকা এখানে তো একটা করে চকলেটও পাবো।
তাহলে দোকানে চলেন, চকলেট কিনা দেই, সবাই চকলেট কিনা দেই।
আপনারা দাঁড়িয়ে রয়েছেন, আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা দাবিটা পূরণ করেন, আপনারা যান, আমরাও যাই।
আপনাদের দাবি তো পূরণ করতে পারবো না, যে যে এমন চাইতেছেন।
আমাকে দাবিটা পূরণ করলে তো ছেড়ে দিই গেটটা।
তোলা নাড়াইলে তো টাকা পড়ে যাবে।
আমরা খুশি খুশি।
এই তো জামাইবাবু চলে এসেছে, আর এদিক দিয়ে বাচ্চারা মিলে গেটে ফিতা ধরে রেখেছে। বাচ্চাদের কিছু বায়না আছে, এগুলো মিটিয়ে তারপর জামাইবাবু ফিতা কেটে বাড়ির ভেতরে ঢুকবে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে প্লিজ দেখতে থাকুন।
বলের মতো করে কি
ভাই একটু চাপেন তো।
পঞ্চাশ হাজার। না না না
পঞ্চাশ হাজার পাঁচ হাজার টাকা দিতে
না কে মামা নি এটা এটা করলাম বিয়াই স্যার মামা মামা না মামা গায়ে লেখা আছে মামা বিয়াই লেখা আছে। ধরেন না কেউ, ধরেন না কেউ, ধরেন না।
এই আটকা দেন, আটকা দেন।
না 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 না, এই যে ভাই বেমানি হয়ে যাবো গা।
সবুজ রিতন দা তার কেড়ে দেখি না তো আমার ক্যামেরার মধ্যে সবুজ রেডি।
ওই সবুজ
বাইনা তো দেখাই যায় না।
বাইরে এবার খাবি না।
ভালো ভালো খাওয়ান আছে, তাড়াতাড়ি খাওয়ান জুড়াই গেল, ঠান্ডা গেল খাওয়ান।
সব দিয়ে দিছি।
না না
ওই ওই
এই মামু, তুমি কথা কও না কে?
বিয়ে হয়ে গেছে মামা, সবাই বিয়ে কইতাছে।
এটা আমরা নিমুই না, এটা আমরা নিমুই না।
এই হাবিব ভাই, ভেজাল করেন কি আপনি? বলে পাঁচশো টাকা দিকে ঘুরতে আন্দাজ আছে, একশো টাকা দিকে।
দেও পঞ্চাশ দে পারলে পঞ্চাশ দে, এই সমস্যা কেমন?
বিয়ে দেবো চলো, বিয়ে করলো
আচ্ছা দেন দেন। আমি বড় হয়ে কইলাম, আমি তো বড় হয়ে
মামা, বিয়ে দিলাম, বিয়ে তিন হাজার দেন তাহলে। দুই হাজার মামাকে দুই হাজার দিয়েছেন, তিন হাজার দেন।
বিয়াই মামা।
ওই সাইডে কাট কাট কাট
আরে হ্যাঁ, দুই হাজার টাকা দিয়ে আবার দুইশো আটশো কমাই দিয়েছে।
কাট।
না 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 না।
না না না, মাইরা আড্ডে ভাড়া আলাম একেবারে থুম না একটা।
দুই হাজার টাকা দেন।
চাবি দে, ই দে, মাইকো চাবি দে।
ওই দাউলাইতেছে, দাউলাইতেছে। সবুজ পিছলাম লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আই ভাই মাথা
সামনে।
কি হইলো?
খারে বাইরে পেট ভরে খাইস।
সাবান দেখে আপনার কি ভাবতেছি নাকি না আলকা আলকা আইছেন নি যে মাটি আছে সাবান তখন ভালো লাগবো।
খাই না, তেল ভরবো তো সামান ধোয়া দিই।
এখন জামাইয়ের সামনে বিশাল বড় এক খঞ্চা সাজিয়ে দেওয়া হয়েছে, যাকে আমাদের গ্রামে বলা হয় সাকরখানা। জামাই খাইতে থাকুক, ততক্ষণে বিয়ের কনেকে দেখে আসি। তো আপনারাও চলুন আমার সাথে বিয়ের কনেকে দেখতে।
দোয়ান কে দোয়ান না দোয়ান না
দোয়ান কে মাখায় রাখেন, মাখায় খালি।
আরে তেল যায় না, এর লিগা দোয়াই। আর থাক তেল, সমস্যা কি? লাগলে জুলার ভরান আর আয়না দিই।
আপনাকে দোয়াই দোয়াই
আর সবার দল লাগবে না, তোমরা জানো। পানি ঢেলে দাও, পানি ঢেলে দাও, পানি ঢেলে দাও, আরে সবাই পানি ঢেলে দাও। না নিয়ম কি আছে?
না না, পরে পরে
দরকার আছে, নিয়ম আছে। রাগা গুড়া ঠিক আছে।
জামাই হাত ধোয় দেবো, জামাই হাত ধোয় না, মজুরি দেয়।
না না, দোয়া দেন, দোয়া দেন,
দোয়াই তো দেবো, মজুরি দিলে তো আমি
একবার ধোয়া তেল একটু আসলে আবার দুইবার ধোয়াই দেন। জোর রাখো না।
না না, এ ভালো করে দোয়াইছি, আরেকবার দোয়াই, আরেকবার দিই, হইছে।
দাড়ি মারি মাইক আলাই থাকতে।
আচ্ছা ঠিক আছে, আরেকবার দোয়াবো।
দাড়ি মারি ভিডিও।
না না
ও কামড় দেন।
তো আমার ভাগ্নির বয়স খুবই কম, তাই দুই দিন আগে নিয়ে কুটে বিয়ে পড়ানো হয়েছে। আজকে শুধু কিছু নিয়ম কানুন ছিল, সেগুলো পালন করা হচ্ছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই ভাগ্নি বাবার বাড়ি পর করে স্বামীর বাড়িতে চলে যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত দেশে বিদেশে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাই পুরো ভিডিও দেখার জন্য।